হ্যাঁ, আমি Golpo Dadu এসে গেছি, আবার আমি নতুন নতুন গল্প শোনাতে শোনাবো তোমাদের। এর আগে আমি তোমাদের যে গল্পটা শুনেছিলাম, মেসোমশাইয়ের অট্টহাসি, টেনিদার গল্প। আমি সেই টেনিদারই আর একটা খণ্ডের গল্প বলবো। এই গল্পটার নাম হচ্ছে যোগ সর্পের হাসি। তা আমরা শুরু করি। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, যখনই আমার গল্পগুলো পছন্দ হবে অবশ্যই লাইক দেবে, তাহলে আরও মজার মজার গল্প শোনাতে পারবো আমি তোমাদের। যাই হোক, যোগ সর্পের হাঁড়ির গল্পটা এখন নেই। আগের দিন তো শুনেছি সেই মেসোমশাই বিখ্যাত অট্টহাসি, সেই হাঁটতে হো হো করে টেনিদা ভয়ে চমকে উঠেছিল সেই রাত্রে, সেই গোল গোল আগুন ঝরা চোখ দেখে। সেই ক্যাবলার মশাই বিখ্যাত অট্ট, তারপর পাশের বাড়ির ছাদে সেই আগুন মাখা চোখ, জয় মা কলে সবে আমি ছিঁড়ি, আমি মানে প্যালারাম, জয় মা কালী বলে সিঁড়ির দিকে ছোট বড় ভাবছি, এমন সময় মিয়াও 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 বলে সেই জ্বলন্ত চোখের মালিক পাঁচ ছাদের পাঁচিলের ওপর লাফিয়ে পড়ল। তারপর আর এক লাফে সেই বাড়ির পাশের বাড়ির কার্নিশে। পৈশাচিক অট্টহাসিটা থামিয়ে মেসোমশাই মেসোমশাই তখন বললেন, একটা হুলো বেড়াল দেখেই তোমাদের চোখ কপালে উঠলো, তোমরা যাবে সেই সেই বাংলোতে, সেই ডাক বাংলোয়। ভেংচি কাটার মতন আবার খানিকটা খ্যাক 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 করে হেসে উঠলেন। বীর কি আর গাছে ফলে? আমাদের মধ্যে ক্যাবলা বোধ হয় ও বিশেষ ভয়টায় পায়নি, ও এক নম্বর বিচ্ছু ছেলে। সঙ্গে সঙ্গে বলল, না, পটলের মতন পটল ডাঙায় ফলে। টেনিদার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে হাবুল হাঁসফাঁস করে বলল, কিংবা ঢ্যাঁড়সের মতন গাছের ওপর ফলে। এবার আমাকেও কিছু বলতে হয়, সবাই সব কিছু বলছে। তখন আমি বললাম, কিংবা চালের ওপর চাল কুমড়োর মতন ফলে। টেনিদা দম নিচ্ছিল এতক্ষণ, এবার দাঁত খিঁচে বলল, থাম থাম, সব বাজে বকিস নি। সত্যি বলছি মেসোমশাই, আমরা একদম ভয় পাই না। এই পেলায় যে একটু ভীতু কিনা তাই ওকে একটু ঠাট্টা করছিলাম। বারে, মজা তো মন্দ নয়, শেষকালে আমার ঘাড়ি চালানোর চেষ্টা। আমার ভীষণ রাগ হলো। আমি ছাগলের মতন মুখ করে বললাম, না মেসোমশাই, আমি মোটেই ভয় পাইনি। টেনিদার দাঁত কপাটে লেগে যাচ্ছিল না, তাই চেঁচিয়ে ওকে সাহস দিচ্ছিলাম। ই সাহস দিচ্ছিল, ওরে আমার পাকা পালোয়ান রে। টেনিদার নাক খাঁক কুঁচকে মুখটা আমের মোরব্বার মতন করে বলল, দেখ পেলা, বেশি জ্যাঠামি করবি না, এই জ্যাঠামি করবো এক চড়ে তোর কান দুটো কানপুরে পাঠিয়ে দেবো। মেশা বললো, আচ্ছা থাক থাক, তোমরা যে বীরপুরুষ তা এখন বেশ বুঝতে পারছি। আসল কথা হলো কি, তোমরা কি সত্যি সত্যি ঝন্টি পাহাড়ে যেতে চাও? ঝন্টি পাহাড় সে আবার কোথায়? যাব বাবা, সেখানে মরতে যাবো কেন? টেনিদা চটাং করে বলে ফেললো।
মেসোমশাই বললেন, কি আশ্চর্য, এতক্ষণ তো সেখানে যাবারই কথা হচ্ছিল, তাই নাকি? টেনিদা মাথা চুলকে মাথা চুলকে বুঝতে পারিনি, তবে কিনা ঝুন্টি পাহাড় নামটা কি কি বলে ইয়ে তেমন ভালো নয়। হাবুল বলল, হ্যাঁ বড়ই বদখত। আমি বললাম, শুনলেই মনে হয় ব্রহ্মদৈত্য আছে। মেসোমশাই আবার খ্যাক খ্যাক করে হাসলেন, তার মানে তোমরা যাবে না, ভয় ধরেছে বুঝি? টেনিদা আবার তাক করে লাগলো, তারপর সাঁ করে একটা বুকডন দিয়ে বলল, ভয়? দুনিয়ায় ভয় বলে আমি জানিই না। নিজের মুখে একটা থাপ্পড় মেরে বলল, কেউ নাই যায়েঙ্গে তো হাম একাই যায়েঙ্গে। ক্যাবলা বলল, আর যখন ভূতে ধরেঙ্গা তখন ভূতকে চাটনি বানিয়ে খায়েঙ্গা। টেনিদা বীর রসে চাগিয়ে উঠল, সত্যি কেউ না যায় আমি একাই যাব। আমারও ভারী উৎসাহ হলো, আমিও যাব। ক্যাবলা বলল, আমিও। হাবুল সেন সেই ঢাকাই বাংলা বলল, হ আমিও যাবো। মেশা বললেন, তোমরা ভয় পাবে না তো? টেনিদা বুক ছিল, একদম না। আমি এই কথাটা বলতে যাচ্ছিলাম, হঠাৎ ক্যাবলাটা ফোড়ন কেটে দিল। রাত্রিবেলা হুলো বেড়াল দেখলে কি হবে কিন্তু বলা যাচ্ছে না কিছু। মেশামশাই আবার ছাদ ফাটা নটনটি হেসে উঠলেন। টেনিদা গর্জন করলেন, দেখ ক্যাবলা, বেশি বক বক করবি তো এক খুঁচিতে তোর নাক আমি জুড়ে দিলাম নাসিকে পাঠিয়ে দেবো। যা বলেছিস একখানা কথার মতন কথা। এই বলে টেনিদা এমনভাবে আমার পিঠ চাপড়ে দিল যে আমি উ শব্দে চিৎকার করে উঠলাম। তার খানিক পরে ঘটনাটা সংক্ষেপে বলে দিই, সবটা বললে গেলে মহাভারত হয়ে যাবে। কেমন করে আমরা চারমূর্তি বাড়ি থেকে পারমিশন পারমিশন আদায় করলাম সেসব বলতে গেলে তো বিশাল কাহিনী, সে এক এলাহি কাণ্ড কারখানা। মোট কথা, তিন দিন পরে কাঁধে চারটে সুটকেস আর বগলে চারটে শতরঞ্চি জড়ানো বিছানা নিয়ে আমরা হাওড়া স্টেশনে পৌঁছলাম। ট্রেন প্রায় ফাঁকাই ছিল। নেহাত গরমে নেহাত মাথা খারাপ না হলে কে আর রাঁচি যায়। ফাঁকা একটা ইন্টার ক্লাস দেখে আমরা উঠে পড়লাম। তারপর চারটে বিছানা পেতে শুয়ে পড়লাম। বেশ আরামে লম্বা হয়ে শুয়ে পড়ি। হঠাৎ ট্রেন আসবে, এই বেলা কী হলো আবার? আরে খিদে পেয়েছে রে মারি, পেটের মধ্যে এক পাল ছুঁচো বক্সিং লড়ছে। বললাম, এই তো বাড়ি থেকে বেরোনোর মুখে খান্তি রেখে লুচি আর সেরটাক মাংস সাবার করলে, গেল কোথায় সেগুলো? হাবুল বলল, তোমার পেটে ভস্যকীট ঢুইকা বসছে। তিনি বললো, যা বলেছিস, ভস্যকীট বলে যা ঢুকে সঙ্গে সঙ্গে সে ভস্য হয়ে যায়। একেই দরজ বলে। বামুনের ছেলে বুঝলি, সাক্ষাৎ অগস্ত্যমুনির বংশধর। বাতাবি ও ইলফিল সব ঢুকে যা ঢুকবে অ্যান্ড then and দেয়ার হজম হয়ে যাবে। হুম হুম, এই নাম ব্রহ্মতেজ। ক্যাবলা বলেছে, ঘোড়ার ডিমের বামুন তুমি, পৈতে আছে তোমার?
পইতে টেনিদা একটা ঢোক গেল, ইয়ে ব্যাপারটা কি জানিস, গরমের সময় পিঠ চুলকোতে চুলকোতে পটাং করে ছিঁড়ে যায়। তা আদতে বামুনের পৈতের দরকার কি, ব্রহ্মদেশ থাকলেই হলো। কিন্তু সত্যি কথা সত্যি কি বলা করা যায় বলতো, পেটের ছুঁচোগুলো যে রেগুলার হাডুডু খেলছে। ক্যাবলা বললো, তুমি আর কি করবো, তুমি রেফারিগিরি করো। কি বললি ক্যাবলা? কি আর বলবো বলবো কিছুই বলিনি বলে ক্যাবলা লম্বা হয়ে বিছানায় শুয়ে পড়লো। হাবুল সেন এর মধ্যে বসলে, পেটে কিল মাইরা বসে থাকো। কার পেটে কিল মারবো, তোর? বলে ঘুষি বাগিয়ে টেনে উঠে পড়ে আর কি। হাবুল চটপট করে বললো, আমার না, আমার নয়, প্যালার। বারে, এ তো মজা দেখছি, মিছমিছে আমি কেন পেটে খিল খাই? তক করে একটা বাঙ্কের উপর উঠে বসে আমি বললাম, আমি কেন খিল খাবো, কী দরকার আমার? টেনিদা বললো, খেতেই হবে তোকে, হয় যা হোক কিছু নিয়ে যা, নইলে কিল রাম কিল আছে তোর গর্ভে। ওই যে ফেরিওয়ালা যাচ্ছে, ডাক একটাকে, পুরি কচুরি কমলালেবু চকলেট ডালমুট যা পাবি। আমি বললাম, আমি তো দেখতে পাচ্ছি একটা জুতো ব্রাশ যাচ্ছে, ওকেই ডাকবো? নিরীহ গলায় বললাম। তবে রে, টেনিদা প্রায় তেড়ে আসলো, আর আমি জানলা দিয়ে লাফিয়ে পড়বো কিনা ভাবছিলাম, এমন সময় ঢনা ঢন করে ঘন্টা বাজলো, ইঞ্জিনে ভোঁ আওয়াজ হলো, আর গাড়িও নড়ে উঠল। সঙ্গে সঙ্গে দরজা খুলে একজন ঢুকে পড়লো কামরায়, হাতে একটা মস্তক সন্দেহজনক হাঁড়ি, আর তক্ষুনি পেছন দিকে কী যেন একটা ছুঁড়ে দিল গাড়ির ভেতর, আর পড়বি তো পর একবার টেনিদার ঘাড়ের ওপরে। জানলা দিয়ে ছুঁড়ল কি না, টেনিদা হাই মাই করে উঠল। হ্যাঁ, তখনকার দিনে ট্রেনে কিন্তু জানলাতে কোনো রড থাকতো না, খোলা থাকতো। তারপর যাই হোক, চোখ পাকে কি একটা বলতে গেল, কি মশাই বলতে গিয়ে স্পিকটি নচ, সঙ্গে সঙ্গে আমরাও। গাড়ি যিনি ঢুকেছেন গাড়িতে, তার চেহারাখানা দেখার মতো, এই দশাশায়ী চেহারা একজন সাধু, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, দাড়ি গোঁফে মুখটা একেবারে ছয়লা, গলায় এই মোটা রুদ্রাক্ষের মালা, কপলে লাল টকটকে সিঁদুরের টিপ, পায়ে সুরতলা নাগরা। হাতের সন্দেহজনক হাঁড়িটা দেখে সাধু বললেন, ঘাবড়ে যেও না বৎস, ওটা আমার বিছানা, তাড়াহুড়োয় আমার শিষ্যরা জানলা দিয়ে গলিয়ে দিয়েছে, তোমার বিশেষ লাগে টাগে তো? না না, তেমন আর কি লেগেছে বাবা, তবে সাত দিন ঘাড়ে ব্যথাটা ছাড়লে হয়। টেনিদা ঘাড় ডলতে ডলতে বলল। আমি কিন্তু ভারী খুশি হলাম সাধু বাবার, যেমন আমার পেটে কিল মারতে এসেছিল, এবার বোঝো ব্যাপারটা। সাধু বাবা হেসে বললেন, একটা বিছানার ঘাড়েই কাবু হয়ে পড়লে বৎস, আমার কাঁধে একবার একটা আস্ত কাবুলিওয়ালা এক মন হিঙের বস্তা নিয়ে বাং থেকে পড়ে গিয়েছিল, তবু আমি অক্কা পাইনি, সাত দিন হাসপাতাল থেকেই সামলে নিয়েছিলাম। বুঝেছ বৎস, এর নাম যোগ যোগ বল।
তবে তো আপনি মহাপুরুষ স্যার, দিন দিন পায়ের ধুলো দিন। এখন বলেই টেনিদা ঝাঁ করে সাধুবাবুকে একটা প্রণাম ঠুকে বসলো। সাধুবাবা ভারী খুশি হলেন, তোমার সুমুক্ত হোক। তা তোমরা কারা, এমন দল বেঁধে চললেই বা কোথায়? প্রভু আমরা রামগড় যাচ্ছি বেড়াতে। আমার নাম তেরি টেনি থুড়ি ভজহরি মুখ হচ্ছে। আর এ হলো প্যালারাম বাঁড়ুজ্যে, খালি জ্বরে ভোগে আর মস্ত একটা পিলা আছে। আর এ হলো হাবুল সেন, যদি ঢাকায় যদিও ঢাকাই বাঙাল, কিন্তু আমাদের পটলডাঙ্গা থান্ডার ক্লাবে অনেক টাকা চাঁদা দেয়। আর ও হলো ক্যাবলা মিত্তির, ক্লাসে টকাটক ফার্স্ট হয়, আর ওদের বাড়িতে আমাদের বিস্তর পোলাও মাংস খাওয়ায়। পোলাও মাংস, আহা হা, তা বেশ। দাড়ির ভেতরে সাধু বাবা যেন নোলার জল সামলালেন মনে হলো। তা বেশ, তা বেশ। তা বাবা আপনি কোন মহাপুরুষ? হাবুল সেন হাবুল সেন জোর হাত করে জানতে চাইল। আমার নাম আমার নাম স্বামী ঘুটঘুটানন্দ। ঘুটঘুটানন্দ? ওরে বাবা, ক্যাবলার স্বগতোক্তি শোনা গেল। এতেই ঘাবড়ালে কেবল? আমার গুরুজির কি নাম ছিল? ডমরু ঢঙ্কা পট্টানন্দ। তার গুরুর নাম ছিল উচ্চ মাতণ্ড কুকুট্ট ডিম্ব ভর্জন। তার গুরুর নাম ছিল, আর বলবেন না প্রভু, ঘুটঘুটানন্দ, এতেই দম আটকে আসছে, এরপর হার্ট ফেল করবো। বাঙ্কের উপরের কথাটা আমাকে বলতেই হলো। শুনে গুট ঘুটঘুটানন্দের করুণার হাসি হাসলেন। আহা নাবালক, তা তোমাদের আর দোষ কি? আমার গুরুদেবের ঊর্ধ্বতন চতুর্থ গুরুর নাম শুনে আমি তো সমানে আমার দুজন হিক্কা উঠে দিল। সে যাক, তোমরা চারজন আছো দেখছি, যাবেও রামগড়ে, আমিও নামবো মুড়িতে, সেখান থেকে রাঁচি। তা বৎসগণ, আমার যৌবনটা একটু প্রবল, চট করে ভাঙতে চায় না। মুড়িতে গাড়ি ভোরবেলায় পৌঁছয়, যদি একটু উঠিয়ে দাও ভালো হয়। সেজন্যে ভাগবেন না প্রভু, ঘাটশিলাতেই উঠিয়ে দেবো আপনাকে, ক্যাবলা আশ্বাস দিলে। না না বৎস, অত তাড়াতাড়ি যাওয়ার দরকার নেই, ঘাটশিলায় তো মাঝরাত। তাহলে টাটানগরে? না না, সেটাও শেষ রাত বৎস, অত বাৎস না, মুড়িতে উঠিয়ে দিলেই চলবে। টেনিদা বললে, আচ্ছা তাই দেবো, এবার আপনি যৌবনেত্রায় শুয়ে পড়তে পারেন। তা পারি, ঘুরগন্তর্গ চারিদিকে চিত্তে গেলেন, কিন্তু শোবো কোথায়? চারজনে তো চারটে বেঞ্চ বেঞ্চি দখল করে বসেছ। আমি সন্ন্যাসী, বয়স্ক মানুষ, বাঙ্কে উঠলে যোগনিদ্রার ব্যাঘাত হবে। তিনি বললেন, আপনি কেন উঠবেন প্রভু, পেলা ব্যাংকে শোবে, ও নিচে শুতে, ও বাঙ্কে শুতে ভীষণ ভালোবাসে। দেখো কাণ্ড, কি অন্যায়, ব্যাংকে আমি একদম পছন্দ করি না, খালি মনে হয় ছিটকে পড়ে যাব। আর টেনিদা কিনা আমাকেই। আমি বললাম, কক্ষনো না, বাঙ্কে আমার মোটেই শুতে ভালোবাসে না। টেনিদা চোখ পাকালো, দেখ পেলা, সাধু সন্ন্যাসী নিয়ে ফাজলামো করিস নে, নরকে যাবি। প্রভু আমি আপনি পেলার বিছানাটা ফেলে দিয়ে ওখানে লম্বা হন, পেলা যেখানে হোক শোবে।
আহা, বেঁচে থাকো বৎস, বলে ঘুটগোড় আমার বিছানা ওপরে তুলে দিয়ে নিজের বিছানা পাতলেন। আমি জুলজুল করে চেয়ে রইলাম। তারপর শোয়ার আগে সেই সন্দেহজনক হাঁড়িটা নিজের বেঞ্চের তলায় চালান করে দিয়ে টেনিদা অনেকক্ষণ লক্ষ্য হয়েছে, জিজ্ঞেস করলেন, হাঁড়িতে কী আছে প্রভু? ঘুটগোড়াটা চমকে উঠলেন, হাঁড়িতে? হাঁড়িতে বড় ভয়ঙ্কর জিনিস আছে বৎস, যোগসর্প। যোগসর্প? সেটা আবার কি প্রভু? ঘুটঘুটানন্দ চোখ কপালে তুললেন, সে বড় সাংঘাতিক ব্যাপার, ভীষণ বিষধর সাপ, তপস্যা হলে আমি তাদের বন্দি করে রেখেছি। তারা এখন দুধ কলা খায় আর হরিনাম করে। সাপে হরিনাম করে? আমি জিজ্ঞেস না করেই পারলাম না। তপস্যায় সব হয় বৎস। ঘুটঘুটানন্দ আসলেন, তা বলে তোমরাও ধারে কাছে যেও না, যোগবল না থাকলে বোঁ করে ছোবল মেরে দেবে, সাবধান। আগে আমরা তো সাবধানেই থাকবো। টেনিদা টেনিদা গবাচারির মতন বলল, গোবাচারির মতন বলল। ঘুটগুন্ডা আর একবার সন্দিগ্ধ দৃষ্টি আমাদের সকলের দিকে তাকালেন, বললেন, হ্যাঁ খুব সাবধান, ওই হাঁড়ির দিকে ভুলেও তাকিও না। তাহলে আমি নিশ্চিন্তে শুয়ে পড়ি? হ্যাঁ পড়ুন। পাঁচ মিনিটও কাটলো না, ঘর ঘর ঘরাত ঘুটগোনান্দের নাক ডাকতে লাগলো। ব্যাংকের ওপর দুলুনি খেতে খেতে আমি যে কখন ঘুমিয়ে পড়েছি মনে নেই। হঠাৎ কার খোঁচা খেয়ে ঘুম ভেঙে গেল। দেখি টেনিদা আমার পাঁজায় পাঁজরায় সুড়সুড়ি দিচ্ছে, নেমে আয় গাধাটা, সাধু বাবা জেগে উঠলে তখন লবডঙ্কা পাবি। চেয়ে দেখি টেনি টেনিদার বিছানার উপর যোগসর্পের হাঁড়ি, আর তার ঢাকনা খুলে ক্যাবলা হাবুল সেন পটাপট রসগোল্লা আর লেডিকেনি সাবড়ে নিচ্ছে। টেনিদা আবার ফিসফিস হলো, হাঁ করে দেখছিস কি, নেমে আয় শিগগির। যোগসর্পের হাঁড়ি শেষ হলে তোর তো মুখে আবার বেঁধে মুখ তো তো বেঁধে রাখতে হবে। আর বলার দরকার ছিল, এক লাফে নিচে নেমে পড়লুম এবং এক থাবায় দুটো লেডিকেনি তুলে ফেললুম। ট্রেন বললো, দাঁড়া দাঁড়া, সবগুলো মেরে দিস নি, দু একটা আমার জন্যও রাখিস। ট্রেন টাটানগর ছেড়ে অন্ধকারে ঝাঁপ দিয়েছে। স্বামী ঘুটগোনানন্দের নাক সমান এলো, ঘন ফোঁস ফোর ফুঁত ফুর ফুঁত নাক ডাকা চলতে চাইছিল। আর আমরা চারজনে খেতে আরও খেতে চেয়ে থাকলাম। চারজনে মিলে এমনভাবে কোথায় চারজনে মিলে এমনভাবে স্বামী ঘুটগোনানন্দের হাঁড়ির ওপর ঝাঁপিয়ে পড়লাম, চারজন মিলে এমনভাবে স্বামী ঘুটে হাঁড়িয়ে ঝাঁপলাম, তাতে যে একটা চিচিং ফাং হতে পারে তা বোঝাই গেল। পাঁচ মিনিটে হাঁড়ি শেষ, অর্ধেকের উপর টেনিদাই সাবড়ে দিল, বাকিটা আর আমি আর হাবুল সেন ম্যানেজ করে নিলাম। বয়সে ছোট কাবলা খুব একটা জুত করল না, গোটা দুই লেডিঘানি খেয়ে শেষে হাত চাটতে লাগলো। টেনিদা তবু হাঁড়ি ছাড়ে না।
শেষকালে মুখের ওপর তুলে চোঁ চোঁ করে রসটা ছেঁটল। তারপর নাক টাক কুঁচড়ে বললো, ধুর তোর, গোটা দুয়েক ঢেউ পিঁপড়েও খেয়ে ফেললুম রে, জ্যান্ত ছিল দু দু তিনটে, পেটের মধ্যে গিয়ে কামড়াবে না তো? হাবুল সেন বলল, কামড়াতেই পারে। কামড়া গেছে, বয়ে গেল। একবার ভীমরুলের চাক চাকশুদ্ধ একটা ভীমরুলের জামরুল খেয়ে ফেলেছিলাম, তা সে যাই হোক, কে তখনই কিছু করতে পারল না, আর কটা পিঁপড়ে আর কি করবে। ইচ্ছে করলে গোটা ইচ্ছে করলে গোটা কয়েক বাঘ শুধু সন্ধ্যা পর্যন্ত তুমি খেয়ে ফেলবে, তোমাকে ঠেকাচ্ছে কে? হাত চাটা শেষ করে দীর্ঘ নিঃশ্বাস ফেলল ফেলে বলল ক্যাবলা। এর মধ্যে স্বামী ঘুটঘুটানন্দের নাক ডাকা সমানেই চলছে। যোগসিদ্ধ নাক কিনা, সে সেনাকে ডাকবার কায়দায় এল, ঘোঁ ঘুঁট ঘোড়াত ফুরুত ঘোড়াত। টেনিদা যতই ঘুরুত ঘুরুত করুক না কেন, তোমার টেনিদা তখন বলল, তোমার হাঁড়ি ফুরুত, চালাকি পেয়েছ? কাঁধের উপর দেড়মণি বিছানা ফেলে দেওয়া, গাঁটটা এখনও টনটন করছে, প্রতিশোধ ভালোই নিয়ে আছে, কি বলিস পেলা? আমি কি বললাম, প্রতিশোধ বলে প্রতিশোধ, একেবারে নির্মম প্রতিশোধ। যোগসর্পের শূন্য হাঁড়িটার দিকে টেনিদা মুখ বাঁধল, তারপরে বিছানায় লম্বা হয়ে শুয়ে পড়লো। যাক এবার ঘুমড়ে যাক, পেটে জল জ্বলুনিটা একটু কমেছে। আমার আর হাবুলের তাতে সন্দেহ ছিল না, কেবল ক্যাবলাই গজগজ করতে লাগলো, তোমরাই সব খেয়ে নিলে, আমি কিছু পেলাম না। টেনিদা, যা মেলা বকিস নে, ছেলে মানুষ বেশি খেয়ে শেষে অসুখে পড়বে, চুপচাপ ঘুমো, চুপচাপ ঘুমো। ক্যাবলা ঘুমোলো কিনা কে জানে, কিন্তু টেনিদার চুপচাপ ঘুমো, ক্যাবলা ঘুমোলো কিনা কে জানে, কিন্তু টেনিদার ঘুমোতে দু মিনিটও লাগলো না। স্বামীজির নাক ডাকলো ঘুরুত, টেনিদার নাক সঙ্গে সঙ্গে জবাব দিল ফুরুত। এই প্রত্যুত্তর চলতে এলো ঘুরুত, ওদিকে টেনিদা বলে ফুরুত। মুখের ওপর দেয়ালি পোকা তাহাতে আমি কখন যে ঘুমিয়ে পেলাম নিজেও টের পেলাম না। তা এই হলো যোগসর্পের হাঁড়ির গল্প। পরের গল্পটা হবে কলার খোসা, সেটা আমি পরে আবার তোমাদের শোনাবো, তারপর তোমরা শোনো। কলার খোসার পরের চতুর্থ গল্পটার নাম হবে ঝন্টি পাহাড়ের ঝন্টুরা। এইভাবে চলতে থাকবে, আমি একটা করে গল্প বলবো আর তোমাদের পরের গল্পগুলোর নাম বলতে থাকবো। তাহলে এখন বন্ধুরা টাটা। পছন্দ হলে তোমরা লাইক লাইক দিও, আর আমাদের আমি তোমাদের Golpo Dadu আবার নতুন নতুন গল্প নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা।